আসসালামু আলাইকুম। আজ একটা ছোট্ট একটা ভিডিও বানাবো, অনেক কষ্ট থেকে জানাচ্ছি। আসলে ফেসবুকে কাজ করি ঠিকই, এখনও মানুষ চিনা বড় দায়। ফেসবুকে কাজ করতে হলে যে একদম মানে স্ট্যান্ডার্ড হতে হবে কিংবা ইয়ং হতে হবে কিংবা বয়স হয়ে যেতে হবে কিংবা এগুলাই কোনো কথা না। আমি মনে করি ফেসবুকে যে কোনো বয়সে কাজ করা যায়, এক প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, ফেসবুক বলে নাই কারো বয়স মাটি, মানে কার কি বয়স সেটা দেখার জন্য। ফেসবুক সবসময় বলে যেন সবার ভিডিও সুন্দরভাবে করো, সুন্দর ভিডিও বানাও, ভিডিও যেন কোয়ালিটিফুল হয়। ফেসবুক সবসময় চায় এটাই। মানুষকে নিয়ে সমালোচনা করার জন্য বলে না, মানুষের সাথে বাজে আচরণও করতে বলে না। বলছে একে অপরের ভিডিও দেখো, অন্যের ভিডিও দেখে সুন্দর গঠনমূলক কমেন্ট করো, বেশি বেশি অন্যের ভিডিও দেখো, অন্যকে ভালোবাসো। তুমি আর একজনকে, আমি আপনাকে ভালোবাসবো, আপনি আমাকে ভালোবাসবেন, নিয়ম এরকম। অনেক কিছু কিছু মানুষের কথা শুনলে মানে আসলে আমরা পারি না মানুষের মতন আজে বাজে কথা বলার জন্য। আজে বাজে কথা বলার জন্য এটা আলাদা একটা এনার্জি লাগে, সে এনার্জিটা আমার নাই। তো হচ্ছে যাই হোক, যে যেটা বলে সেটা আল্লাহ তার হেদায়েত করুক আমি বলবো। তো আমার কথাটা কেমন হচ্ছে আমি জানি না, খুব কষ্ট লাগতেছে। আর অনেকের আমি বেশিরভাগ অনেক সময় মাঝে মাঝে এতটা তো কাউকে কষ্ট দেওয়ার মতো কথা কখনো কাউকে বলিও নাই, বলতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, যার যার বিবেক অনুযায়ী কথা বলবেন, ফেসবুকে সুন্দরভাবে কাজ করেন। আমিও কাজ করতে আসছি, আপনিও কাজ করতে আসছেন, সবাইকে সবাই ভালোবাসবো। একটা কথা, আর লাইভে একে অপরের লাইভে যুক্ত হবেন। আমার লাইভে অনেক সময় বেশিরভাগ মানুষ যুক্ত হতে চায় না। আমি কিন্তু যখনই যার লাইভ দেখি যুক্ত হই, কারণ আমি আজকে বিগত 3 মাস আমার হাজব্যান্ড অসুস্থ, অসুস্থতার কারণেই আমার হাজব্যান্ড স্ট্রোক হয়েছে, তারপর ওর ডেঙ্গু পাইছে। এই দুইটা সমস্যার কারণে আমি এখনও পর্যন্ত পরিপূর্ণ সুস্থ থাকতে মানে ফ্রি নেই, এক কথা বলবো ফ্রি নেই। আমি অনেক অনেক মনের ভিতরে চাপ রাখি আমি ফেসবুকে কাজ করছি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন প্লিজ। সবাইকে বলছি সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।